কল্পনার তাজ মন্দির, দ্য তাজ স্টোরি অবিলম্বে বন্ধ হওয়া দরকার, এই শিরোনামে এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh, ক্যামেরায় রুবিনা খাতুন। কল্পনার তাজ মন্দির, দ্য তাজ স্টোরি অবিলম্বে বন্ধ হওয়া দরকার, কারণ তাজমহল নির্মাণের আসল ইতিহাসটা অন্ধভক্তদের জানার কথা নয়। তাই স্বাভাবিকভাবেই তাজমহলের অপ্রামাণ্য কাহিনী বাজারে ছড়ানোর আয়োজন করেছেন অমরীশ গোয়েল দ্য তাজ স্টোরিতে। ইতিহাস সেখানে পুরাণের মতো কল্পকথা হয়ে উঠেছে, কল্পকথা। এমন চলচ্চিত্র প্রদর্শন কি বন্ধ করে দেওয়া উচিত? এই দাবি তাই জোরালো থেকে জোরালো হচ্ছে। ঘটনাটা এই এসআইআর সিএ আবহে তাড়িত প্রতিবেশে সংঘটিত হয়নি, হয়েছিল একদম 60 বছর আগে। পুরুষোত্তম নাগেশ ওক ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছিলেন, ঘুম ভাঙল, তিনি ঘুম থেকে উঠে দাবি করে বসলেন আগ্রার তাজমহল আসলে একটা হিন্দু ধর্মস্থান, খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীতে এটা নির্মিত হয়েছিল। পুরুষোত্তম নাগেশ ওক ইংরাজি ভাষার শিক্ষক ছিলেন, শিক্ষকতা করেছেন, আদালতে আইনজীবীর কাজও করেছেন, কিন্তু তিনি কস্মিনকালেও ইতিহাসবিদ ছিলেন না। এহেন পুরুষোত্তম নাগেশকে তার বন্ধুরা বোঝালেন তাজমহল তো খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীর স্থাপত্যের নিদর্শন নয়, সপ্তদশ শতাব্দীর নিদর্শন। চতুর্থ শতাব্দীর স্থাপত্যকলায় তাজমহলের মতো কুশলতা থাকতে তো পারে না। পুরুষোত্তম নাগেশ ওক তখন চতুর্থ শতকের নমুনা তাজমহলে খুঁজে খুঁজে বের করতে শুরু করলেন মন্দির। কল্পনা বিলাসকে বাস্তবোচিত করে তোলার অভিপ্রায়ে মন্দির খুঁজতে লাগলেন। আর তারই সুতো ধরে 1989-তে তিনি বেশ কিছু নিবন্ধ, এমনকি একটা আস্ত বইও লিখে ফেললেন, যেগুলোর প্রতিপাদ্য বিষয় একটাই, তাজমহল অতীতে হিন্দু মন্দির ছিল। এবারও ইতিহাসবিদদের পাশে তিনি পেলেন না। এমনকি শীর্ষ আদালত মানে সুপ্রিম কোর্ট 2002 সালে পাগলের প্রলাপ বলে তাজমহল নিয়ে তার দাবি উড়িয়ে দিল। কিন্তু 2014-তে নরেন্দ্র মোদীর দিল্লি দখলের পর থেকে ইতিহাস বোঝার প্রিজমটা একেবারে উল্টে গেল। খেয়াল খুশি মতো তত্ত্ব খাড়া করে ইতিহাসের পাতায় সুবিধা মতো গুঁজে দেওয়ার প্রবণতা বৃদ্ধি পেল। হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয় আর ফেসবুক পাঠশালা থেকে, হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয় আর ফেসবুক পাঠশালা থেকে ভুরি ভুরি অধ্যাবসায়ী ইতিহাস বের হতে লাগলো। চলচ্চিত্রে পরিবর্তিত হয়ে প্রতিষ্ঠিত হতে লাগলো মন গড়া কাল্পনিক ইতিহাস।
এরকম একটা প্রতিবেশে আমরা পেলাম দ্য তাজ স্টোরি. তুষার অমরীশ গোয়েলের ছবি, অন্যতম অভিনেতা পরেশ রাওয়াল, বিজেপির প্রাক্তন সাংসদ, বিজেপির প্রাক্তন এমপি। দ্য তাজ স্টোরি আর কিছুই নয়, the Kashmir files কিংবা মিঠুন চক্রবর্তী এবং অনুপম খের অভিনীত দ্য বেঙ্গল ফাইলসের মতো সুনির্দিষ্ট দলীয় দৃষ্টিকোণ থেকে নির্মিত রাজনৈতিক প্রচারধর্মী ছবি। এই দ্য তাজ স্টোরিতে ইতিহাস নয়, গল্পের গরু গাছে উঠে গেল। ঐতিহাসিক নথি, নিদর্শন, পোক্ত জ্ঞান ছাড়া অনেক ব্যক্তিই এই মতামত ছড়াতে শুরু করলো যে তাজমহল অতীতে হিন্দু মন্দির ছিল। ইতিহাস, কিংবদন্তি, কল্পনা সব ঘন্ট পাকিয়ে গেল। তথ্যের ডানা খসিয়ে কাল্পনিক সত্যের উড়ান শুরু হলো। সঙ্গীত সোমের মতো কেউ কেউ এটাকে পর্যায়ক্রমে শিব মন্দির এবং পিতৃস্মৃতিতে নির্মিত সৌধ হিসাবে চিহ্নিত করতে শুরু করলেন। নাগেশ পুরুষোত্তম এবং অমরীশ গোয়েলের সৌজন্যে শাহজাহান তো বটেই, ঔরঙ্গজেবও খাবি খেতে শুরু করলেন নিজ নিজ সমাধিতে। কারণ সঙ্গীত সোম এমন কথাও বললেন যে তাজমহল নাকি শাহজাহানের স্মৃতিতে ঔরঙ্গজেব কর্তৃক নির্মিত সমাধিসৌধ। লিখিত ইতিহাস কিন্তু কোনো দিনই এভাবে সায় দেয়নি, কোনো দিন। সেই প্রামাণ্য ইতিহাস বলছে শাহজাহানের প্রিয়তমা পত্নী আরজুমান্দ বানু বেগম তার চতুর্দশতম সন্তানের জন্ম দিতে গিয়ে প্রয়াত হন। তাঁরই সমাধিসৌধ হিসাবে নির্মিত হয়েছিল তাজমহল। এটার মুখ্য স্থপতি ছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি। শাহজাহানের ঠাকুরদা আকবরের সেনাপতি মানসিংহের নাতি অম্বররাজ জয়সিংহর জমি ছিল এটা। জয়সিংহ উত্তরাধিকার সূত্রে ওই জমি পেয়েছিলেন। তাঁর কাছ থেকে ওটা প্রিয়তমা পত্নীর সমাধিসৌধ নির্মাণের জন্য নিয়েছিলেন শাহজাহান, বিনামূল্যে কিন্তু নেননি। বিনিময়ে মুমতাজ বিশ্রাম নিতেন যে বিশাল বিশাল হাভেলিতে, তার মধ্যে থেকে 4টে হাভেলি জয়সিংহকে প্রদান করেছিলেন শাহজাহান। এসবই লিখিত ইতিহাসের নথিতে রয়েছে, জ্বলজ্বল করছে। এই সংক্রান্ত বাদশাহী ফরমান, রাজকীয় সম্মতিপত্র, শাহজাহানের বক্তব্য এবং জয়সিংহর রাজি হওয়া সব কিছু লিখিত দলিলের আকারেই কিন্তু রয়েছে। অথচ তাজ স্টোরিতে দেখানো হলো ওই তাজমহলের জন্য জমি অধিগ্রহণকে কেন্দ্র করে স্থানীয় লোকজন কেমন করে বাদশাহের উপর খেপে গিয়েছিল, এটা দেখানো হলো দ্য তাজ স্টোরিতে। তাজমহলের জমি নিতে গিয়ে শাহজাহান প্রজা বিদ্রোহের মুখে পড়েন, সেই সব দৃশ্য দেখানো হলো ওই সিনেমায়।
ইতিহাস বলছে তাজমহলের নির্মাণ কার্য শুরু হয়েছিল 1632 সালে। ভারত তো বটেই, পশ্চিম এশিয়া থেকে শ্রেষ্ঠ কারিগরদের নিয়ে আসা হয়েছিল ওই কাজের জন্য। বাগদাদ থেকে এসেছিলেন মোহাম্মদ হানিফ, তিনি ছিলেন প্রধান কারিগর। মাসে 1000 তনখা ছিল তার মজুরি। তাজমহলের চূড়াটা বানিয়েছিলেন কায়ুম খাঁ। লাহোর থেকে আগ্রায় আনা হয়েছিল তাকে। আর চূড়ায়, ওই তাজমহলের চূড়ায় কোরআনের যেসব আয়াত খোদাই করা আছে সেই কাজ করেছিলেন আমানত খান সিরাজি। সমাধিস্থলের মেঝেতে মোজাইকের কাজ করেছিলেন স্থানীয় রাজমিস্ত্রিরা, যারা ছিলেন মূলত হিন্দু। 22 বছর ধরে 20,000 কর্মীর শ্রমের ফসল এই তাজমহল। এর সাদা মার্বেল পাথরগুলো এসেছিল জয়পুর থেকে, আর নীলা এসেছিল শ্রীলঙ্কা থেকে, স্ফটিক আনা হয়েছিল চীন থেকে, আরব থেকে আমদানি করা হয়েছিল প্রবাল। তাজমহল নির্মাণে দুটো গম্বুজ নির্মাণ কৌশল ব্যবহার করা হয়েছিল। মুঘল যুগে হুমায়ুনের স্মৃতিসৌধে এই প্রকৌশল ব্যবহৃত হয়েছিল। তার আগে এমন স্থাপত্য কৌশল এদেশে আসেনি। আসলে তুরস্ক থেকে আগত এই স্থাপত্য কৌশল তুর্কি আগমনের পূর্বে ভারতে দেখা যায়নি। তাজমহলের স্থাপত্য শৈলী আদতে তাঁদেরই অবদান, এমন কথা অনেকেই বলেছেন। একাধিক পাশ্চাত্য পণ্ডিত আবার দাবি করেছেন ভেনিসের পর্যটক জেরোনিমো ভেরোনিও, যিনি পেশায় একজন জুহুরি ছিলেন, তিনি ছিলেন তাজমহলের প্রধান স্থপতি। এরপর তারিখি তাজমহলে মুঘল বেগ দাবি করেন তাজমহলের নকশা প্রস্তুত করেন মুহাম্মদ এফেন্দি। অনেকেরই অভিমত যে ওই পুরুষোত্তম যতটা ইতিহাসবিদ, ওই এফেন্দিও ততটাই স্থপতি। আবার 19 শতকের মধ্যভাগে একদল ব্যক্তি দাবি করে বসলেন ফরাসি জহুরি অস্তিন দে বোর্দোর প্রতিভার ফলশ্রুতি হচ্ছে তাজমহল। যারা এই দাবি করলেন তারা খেয়ালই করলেন না যে তাজমহল নির্মাণ যে বছর শুরু হয় সেই বছরই ওই অস্তিন সাহেব পরলোক গমন করেছিলেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, পুরুষোত্তম যেমন তার ভাবাবেশে মনে করেন খ্রিস্টান ধর্ম আসলে যিশু নয়, কৃষ্ণ প্রবর্তিত নীতি, কৃষ্ণ নীতি আদতে খ্রিস্ট নীতি, তদনুরূপ তাজমহলের অকথিত কাহিনী বাজারে ছড়ানোর আয়োজন অম্বরীশ গোয়েলের দ্য তাজ স্টোরিতে। ইতিহাস সেখানে পুরাণের মতো কল্পকথা হয়ে উঠেছে। এই ধরনের চলচ্চিত্র প্রদর্শন বন্ধ করে দেওয়া উচিত, কিন্তু করবেটাকে? দ্য তাজ স্টোরি মুক্তি পেয়েছে 31শে অক্টোবর। মুক্তির দিন দর্শক আসনের 15% ভরেনি, মানে 100টার মধ্যে 15টা আসনও ভরেনি। অথচ যারা দেখেছিলেন ওই সংখ্যার দর্শক, তাদের মধ্যে অর্ধেক সংখ্যক দর্শকের ছবিটা নাকি ভালো লেগেছে। এখানেই তো আশঙ্কার সিঁদুরে মেঘ ঘনাচ্ছে। 11ই নভেম্বর সংবাদ প্রতিদিনে প্রকাশিত দেবাশিস পাঠকের লেখা অবলম্বনে তৈরি আজকের এই প্রতিবেদনে নিউজ নির্ভীকের কোনো মতামত নেই।
একদম শেষে বলি, আমাদের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। আর মন্দ লেগে থাকলেও অবশ্যই সঠিক তথ্য উপাত্ত সহকারে গঠনমূলক বক্তব্য পেশ করে আমাদের বক্তব্য খণ্ডন করার চেষ্টা করুন বা আমাদের বক্তব্য সংশোধন করে দেওয়ার চেষ্টা করুন। আমরা সেসব মাথা পেতে গ্রহণ করে প্রতিবেদন, খবর ইত্যাদি সংশোধন করে নেব। এর বিপরীতে গিয়ে অন্ধভক্তদের মতো অশ্লীল ভাষায় সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করলে কোনো মতেই কিন্তু বরদাস্ত করা হবে না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। ধন্যবাদ।